খাই মানে খেতে দেওয়ার জন্য বসে আছে, এক একজনের হচ্ছে না, তাই জন্য দেখো ভোর হয়ে গেছে। শুট করতে করতে হাঁপাই গেছি একবারে। বাস ঝাড়ে শুট হবে এখন।
স্টার্টিং কাম করে লাগবে না, ইয়া ইয়া ইয়া।
এখানে বৌদি রান্না করছে।
মাছ, ডাল, বাঁধাকপি সবজি।
হ্যাঁ এখন চেঞ্জ, ঠিক আছে। আরেকটা শাড়ি এখন হচ্ছে বাড়ির সাজে থাকতে হবে, বউ চাহাতক আমি, ঠিক আছে। আর ওরা দেখো ওদের এখনো হয় না। আর আমার এত এক্সপিরিয়েন্স যে আমার একদম শেষ, কিন্তু ওর হচ্ছে বারো দশের এখনো হচ্ছে না, ঠিক আছে। আমার একবারই শেষ, একটা ভিডিও দুইবার করার কোনো চান্সই হচ্ছে না, কিন্তু ওরাই ভুল করতেছে ক্যামেরা ধরাধরি, ঠিক আছে। আর আমার একবারই শেষ, একটা ভিডিও এরকম হয়নি যে দুবার আমাকে করতে হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার দেখো। আর আমার খিদায় পেট জ্বলে যাচ্ছে, আয় আমার খিদায় পেট জ্বলে যাচ্ছে, আমাকে কিছু খাওয়া। রান্না হচ্ছে ওদিকে, ঠিক আছে। এখানে বৌদি রান্না করছে বেগুন আর সব হয়ে গেছে, আর যেগুলো বাকি আছে এগুলো এখানে। আর এখানে হচ্ছে উনানে রান্নাটা বেশি টেস্ট, তাই জন্য উনানেই রান্না হচ্ছে, ঠিক আছে।
অনেক মানুষ না।
অনেক মানুষের রান্না, আর এখন আবার কাজের লোকটুকু নেওয়া হয়েছে, এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে বেগুন সবজি, আর কি কি হবে বৌদি? ও সরি বনু, হ্যাঁ
মাছ, ডাল, বাঁধাকপি সবজি, চিপস ভাজা।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। সকালে ঘুম থেকে চলে আসছি, আর কিচ্ছু খাওয়া হয়নি, এতটা খিদা পেয়েছে, এই হচ্ছে ব্যাপার। এখন বাজে সাড়ে বারোটা, সেই আসছি সাতটা সাড়ে সাতটার দিকে। যখন কন্টিনিউয়াস শ্যুট থাকে, ঠিক আছে, তখন ভালো লাগে। যখন নিজের শ্যুট থাকে না, অন্যের শ্যুটটা থাকে, তখন এই যে দাঁড়াতে লাগে, ওয়েট করতে লাগে, এটা একদম সবথেকে বিরক্তকর লাগে। একবারে মানে ফটাফট শ্যুট হয়ে গেলে অনেকটা ভালো লাগে। আর বিশেষ করে আগে ওদের শ্যুটটা করবে এখন, তারপরে ওর জন্য আমি এখন বাকি সময়টা এখন ভিডিও করছি, এই আর কি। ওরা হচ্ছে ডিসিশান নিচ্ছে কোন দিকে কী করবে, কোন দিকে টেবিল রাখবে, এই হচ্ছে ব্যাপার। তো এবার শ্যুট ওর শুরু হয়ে গেছে, দেখো একবার। তো এখন অ্যাক্টিং চলছে, তো এবার তারপর আওয়াজ মানে মুখের সব কিছু শুরু করে, এটা হচ্ছে খুব ইন্টারেস্ট একটা শ্যুট, দেখো অনেকটা ভালো লাগবে। ও প্রথমে মদের বোতল বের করলো পকেট থেকে, ভাত খেতে বসে, এমনকি মানে তোমরা চিন্তা করো, তারপর কোন বউ এভাবে খেতে দিবে দেখো।
এ বাম্পি, বাম্পি, আরে খেতে দাও না, খিদে পেয়েছে তো। আরে সকাল থেকে কিছু খাইনি, প্রচন্ড খিদে পেয়েছে। এ বাম্পি, বাম্পি,
এগুলো আমাদের শ্যুট এখনও শেষ হয়নি, তারপরে জল খাওয়ায় ব্যস্ত। কি খাচ্ছে এটা? তারপর হচ্ছে এটা জল খাচ্ছে, সব এগুলো ঢং করতেছে। আর আর লাল টিপটা পরে অ্যাড করেছি, তাহলে একটু বউ বউ লাগবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। শ্যুট চলছে এখনো আমাদের। আর আমার এই লুকে কেমন লাগছে আর আগের লুকে কেমন লাগলো এটা অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে। আরেকজন আছে এখানে বসে আছে, পরে পরে আসলো হচ্ছে। আর পিছনে কি খট্টর লেগে আছে জামার পিছনে।
না না অট এটা।
আবার যাচ্ছি রাস্তায়, রাস্তায় শুট হবে। এই যে বাড়ি, আর ওরা হচ্ছে ওই যে এগোচ্ছে পাগলের মতো করে। এই যে ওরা যাচ্ছে। আর কত দূর যাবি আর? আরেকজন ওই যে স্কুটি নিয়ে আসতেছে। ওই দেখো, শুট করতে করতে হাঁপাই গেছি একবারে, কি বলবো আর। এই এই শুট হবে এখান থেকে, এই যে বাসঝাড়ে এখন শুট হবে,
একটু স্টাডি কাম করে লাগবে না, ইয়ে ইয়ে ইয়ে
বাঁশঝাড়ে শুট হবে এখন, বাঁশঝাড়ে শুট হবে এখন। এই যে আমাদের ক্যামেরাম্যান, কখন রাস্তায় গাড়ি এসে যাবে কোনো ঠিক নেই। এই হচ্ছে ক্যামেরাম্যান।
যেটা ওঠা লাগবে।
এখন আমাদের শুট শেষ, ফুলটা রয়ে গেছে সব, এখন আমরা খাবো। দেখো এখানে পাতা দিয়ে দিয়েছে, এখন খাওয়া দাওয়া হবে আর কি, ঠিক আছে। এখন কেমন লাগছে মানে দেখো বসে আছে, খেতে দিবে কিন্তু এক একজনের হচ্ছে না তাড়াতাড়ি করে, এই হচ্ছে ব্যাপার। না হ্যাঁ তুই তো খাইস নাই, তোকে দেখলাম তখন বাটিতে করে কি খাইলি যেন।
শুভরে মাংস দিয়ে।
ছি, কি সব কথা বলে, জঘন্য একবারে। কেউ বসে নাই, আমি বসে পড়ি। খাই মানে খেতে দেওয়ার জন্য বসে আছে, এক একজনের হচ্ছে না, তাই জন্য দেখো ভোর হয়ে গেছে। তুমি খাও নাই? খেয়েছো? ও মা আমাদের আগে খেয়েছে।
তুমি আমার আগে খেয়েছো?
বারো দশটা নতুন জামা পরে নিল।
এই হচ্ছে ব্যাপার। চলো এখন আমরা খাওয়া দাওয়া করি।
জামা গিলা খালি আরে থেকে সেদিন ওইটা এত বাজে
সেদিন একটা আছে। বডি চেঞ্জ হয়ে যাবে।
আমি কতগুলো নিয়েছি ভাত।
এটার সাথে ইয়েল দিবি না তো, জুম লেন্স দিবি, দেখ কেন।
না না
এটা কি?
সে সুপারি খাইছি। বুনু টাটা, বুনু বাই, টাটা ভাই, টাটা। এখন বাড়ি চলে যাচ্ছি আমরা, ফুলটা থাকবে এই যে এদিকে। হ্যাঁ আজ আপলোড হবে না, এডিটিং হবে তারপর।
আজই আপলোড হয় এটা। আরে এডিটিং হয় মানে আরে
চল তো এখন চলে যাচ্ছি, টাটা।
জয় বাবা লোকনাথ, ভোলানাথ।
সবাই যাচ্ছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের শ্যুট নিয়ে আবার আসছি তোমাদের সামনে। ভিডিওগুলোকে অবশ্যই সাপোর্ট করো। Thank you সবাইকে, টাটা গাইস।